নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, নতুন স্বাদে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পাউরুটি। বন্ধুরা, নিয়েছি ময়দা, আছে গুঁড়ো দুধ, আছে গায়ের দুধ, আছে চিনি, আছে লবণ, আছে সাদা তেল আর আছে ইস। ইস দিয়েই আজকে পাউরুটি বানাবো। আপনারা সম্পূর্ণ পাউরুটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি ময়দাটা মেখে নেব। বন্ধুরা, এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই যে এক বাটি ময়দার মধ্যে একটুখানি লবণ দেবো, সামান্য। দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দেবো আমি এই চামচের দু চামচ চিনি। আপনারা একটু বেশিও দিতে পারেন, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এক বাটি ময়দায় এই চামচের হাফ চামচ দিয়ে দেবো ইস। এই যে দেখুন, ইসটা কিন্তু বেশি দেবেন না, কেননা বেশি দিলে কিন্তু পাউরুটি গন্ধ ছাড়ে, খাওয়া যায় না। ওই জন্য একটু কম করেই দেওয়ার চেষ্টা করবেন। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। দুধটা কিন্তু জাল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখতে মাখতে কেমন হয়ে গেল, হাতের সঙ্গে লেগে গেছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এরপরে মাখতে মাখতে হাত থেকে ছেড়ে যাবে, এই যে অনেকটা ছেড়ে গেল। আগে তেলটা দেবেন না, তেলটা পরে দেবেন। বন্ধুরা, মাখতে মাখতে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। আমি এখন খুলে দেখব কতটা হয়েছে। এই দেখুন কতটা ফুলেছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম জালি জালি, সুন্দর লাগছে না? এখন মেখে নেবো আর একটু। এবার তেল দিয়ে মাখতে হবে। বন্ধুরা, আমি এটা বেক করব পাউরুটিগুলো। এখন সাদা তেল মাখিয়ে নেব।
একটা হয়ে গেল, বসিয়ে দিলাম। বন্ধুরা কিছু চীনা বাদাম নিয়ে নিয়েছি, মাঝখানে দিয়ে দেবো। বন্ধুরা আবার ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে উনুনটা জেলে নেব। বন্ধুরা উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিছুটা বালি দিয়ে দিচ্ছি। বালির উপরে আমি ট্যান বসিয়ে দেবো। দেখুন কতটা ফুলে গেছে। এখন বসিয়ে দেবো ট্যানের উপরে। তিরিশ মিনিট বেক করব, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কতটা ফুলেছে দেখুন, একবার তুলে একটুখানি তেল বিরাজ করে দিচ্ছি। কতটা ফুলেছে দেখুন। বন্ধুরা তিরিশ মিনিট বেক করে নিয়েছি। এবার আমি দেখব কেমন হয়েছে পাউরুটিগুলো। আর এই কাঠিটা দিয়ে একবার চেক করে নিই, একটু লাগে নাই কিন্তু। আর দেখুন নরম তুলতুল করছে একদম। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কতটা জোড়া লেগে গেছে একদম ফুলে। বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটু উল্টিয়ে আবার দিয়ে দেবো। এবার উল্টিয়ে এই পাশটা একটু দেবো, কালারটা আনার জন্য একটু দেবো। বন্ধুরা পাউরুটি তো বেক করা হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর লাগছে, আর এত সুন্দর ফুলেছে, দেখতে অসাধারণ লাগছে। এই দেখুন এই পাশটা কালার এসেছিল না, মানে তাওয়াতে একটু বসিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর লাগছে না? ঘরে যে এত সুন্দর পাউরুটি বানানো যায় দেখুন, আপনাদের পছন্দ মতো বানিয়ে খাওয়া যায় যখন খুশি তখন। বন্ধুরা একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে পাউরুটিগুলো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, আর নরম তুলতুল করছে দেখুন। বাজার থেকে যেমন কিনে খান তেমনই হয়েছে দেখুন, নরম তুলতুল করছে ভেতরটা, কত সুন্দর লাগছে দেখুন। এই যে খুব সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসছে। দেখুন পাউরুটি যেমন জালি জালি যে কিনে নিয়ে আসে তেমনই দেখুন, খুব সুন্দর লাগছে। ঘরে বানানো যায় এত সুন্দর দেখুন। এই যে আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে দেখুন।
দারুণ হয়েছে। তা বন্ধুরা, পাউরুটি বানালাম, খেয়ে জানালাম, খুব সুন্দর লাগলো, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।